রয়েছে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। প্রথমত, দেশের অভ্যন্তরীণ চাহিদা, বিশেষ করে নির্বাচনী সময় এবং আবহাওয়ার প্রভাবের কারণে ভারত সরকার মনে করছে খাদ্য নিরাপত্তা বজায় রাখতে এখনই চাল রপ্তানি কমানো জরুরি। দ্বিতীয়ত, ইরানের সঙ্গে কিছু অর্থনৈতিক লেনদেন ঘিরে যে জটিলতা তৈরি হয়েছিল, যেমন পেমেন্ট মেকানিজম, মার্কিন নিষেধাজ্ঞা এবং রুপি রিয়াল ব্যবস্থার দুর্বলতা, তাও এই সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। এই রপ্তানি বন্ধের ফলে ইরানের বাজারে ভারতীয় বাসমতি চালের ঘাটতি দেখা দিয়েছে, যা আগে ওই দেশের উচ্চবিত্ত এবং মধ্যবিত্ত সমাজে অত্যন্ত জনপ্রিয় ছিল। তাছাড়া ভারতীয় চাল তুলনামূলকভাবে কম দামে ভালো গুণমান দিত, যা ইরানের লোকাল বাজারে বিক্রেতাদের জন্য খুবই লাভজনক ছিল। এখন ইরানকে হয় পাকিস্তান বা থাইল্যান্ডের মতো দেশ থেকে বেশি দামে চাল আমদানি করতে হবে, নয়তো নিজেদের স্থানীয় উৎপাদন।